শেষ একটা আমলের কথা আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মানুষের এই আত্মা প্রশান্ত হয়, শয়তানের খপ্পর থেকে বেঁচে থাকতে পারে কিসের মাধ্যমে? আল্লাহর স্মরণের মাধ্যমে। এই জন্য প্রত্যেক ধাপে ধাপে জিকির দেওয়া আছে, ধাপে ধাপে। টয়লেটে ঢুকবা জিকির, টয়লেট থেকে বের হবা জিকির, বাড়িতে প্রবেশ করবা জিকির, বাড়ি থেকে বের হবা জিকির, বাজারে প্রবেশ করবা জিকির, গাড়িতে উঠবা জিকির, নৌকায় উঠবা জিকির, বিমানে উঠবা জিকির, প্রত্যেকটা খাবার গ্রহণ করবা জিকির, খাবার শেষ করবা জিকির, জামা গায়ে দিবা জিকির, স্ত্রীকে বিবাহ করে নিয়ে আসবা জিকির। সব জায়গায় আল্লাহ দোয়া সেট করে দিয়েছে। আর প্রত্যেকটা দোয়া শয়তানের বিরুদ্ধে। কার বিরুদ্ধে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, সেটা কার বিরুদ্ধে দোয়া? শয়তানের বিরুদ্ধে। যে আল্লাহ শয়তান থেকে পরিত্রাণ চাই। আসসালামু আলাইকুম বলে যদি কেউ বাড়িতে প্রবেশ করে, ওই বাড়িতে শয়তান থাকবে না। তাহলে সালামু আলাইকুম কার বিরুদ্ধে? শয়তানের বিরুদ্ধে। যে ব্যক্তি আসসালামু আলাইকুম বললো না, ও শয়তান বলবে এই বাড়ি তোমাদের থাকার জায়গা। তাহলে আসসালামু আলাইকুম কার বিরুদ্ধে? শয়তানের বিরুদ্ধে। ইজা আকালা আহাদুকুম ওয়া লাম ইয়াযকুর ইসমাল্লাহ, কেউ যখন খায় এবং বিসমিল্লাহ না বলে, ওর সাথে শয়তান খায়। আর যদি কেউ খায়, খাওয়ার সময় বিসমিল্লাহ বলে, শয়তান খেতে পায় না। তাহলে বিসমিল্লাহ কার বিরুদ্ধে? শয়তানের বিরুদ্ধে। তাহলে প্রত্যেকটা জিকির ধাপে ধাপে প্রত্যেকটা জিকির কার বিরুদ্ধে? শয়তানের বিরুদ্ধে। এই জন্য একটা বড় জাদুকরের ভিডিও ফেসবুকে একসময় ভাইরাল হয়েছিল এবং এটা সত্য কথা। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ নিজেও লিখে গেছেন তার বইয়ের মধ্যে, এবং একজন জাদুকরও বলছিল যে মুসলমানদের বিরুদ্ধে যখন আমরা জাদু করি, ওই মুসলিম যেই মুসলিম প্রত্যেকটা ধাপে ধাপে জিকির করতে অভ্যস্ত। একটা মুসলিম যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং প্রতি ধাপে ধাপে কি করে? জিকির করে, ওর পুরো শরীরের চারিদিকে এমন অদৃশ্য আবরণ থাকে যে শক্তিশালী জাদু, শক্তিশালী বদনজর, শক্তিশালী শয়তানি আক্রমণ তার ওই শিল্ড, ওই বুদ্ধ এবং ওই যে দুর্গ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে দিয়েছে, ওটা ভেদ করে প্রবেশ করতে পারে না। আল্লাহু আকবার। এটা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেও বলেছে যে তুমি যদি সকালে এই দোয়া পড়ো, সন্ধ্যা পর্যন্ত তুমি শয়তানের সকল ষড়যন্ত্র থেকে মুক্ত। আছে না নাই? তুমি যদি ঘুমানোর সময় এই দোয়া পড়ো, ফেরেশতা একজন সেট করে দেওয়া হবে ঘুম ভাঙা পর্যন্ত, সকাল পর্যন্ত যাবতীয় অনিষ্ট থেকে তোমাকে হেফাজত করবে। আল্লাহু আকবার। তাহলে আমরা চব্বিশ ঘন্টা শয়তানের আক্রমণের মুখে আছি, আমাদের আত্মা পথভ্রষ্ট করার জন্য শয়তানের আক্রমণের মুখে। তাহলে শয়তানের আক্রমণ থেকে বাঁচতে হলে ইসলামের সকল হুকুম আহকাম শয়তান থেকে বাঁচানোর জন্য, যেটা সামারি আপনাকে আমি দেখালাম, যে আমি তাওহীদে বিশ্বাস করব কেন? আমার আত্মাকে দাসত্ব থেকে মুক্তি দেবে তাওহীদে বিশ্বাস, পৃথিবীর সকল দাসত্ব থেকে মুক্তি দিবে। সালাত আদায় আমার আত্মাকে প্রশিক্ষণ দিবে শয়তানের বিরুদ্ধে লড়াই করতে।
সিয়াম আমার আত্মাকে প্রশিক্ষণ দিবে অন্যায়, অনাচার, গুনাহের কাজ থেকে, খাদ্যদ্রব্য থেকে বিরত থাকার প্রশিক্ষণ গ্রহণ করতে, সবর এর প্রশিক্ষণ গ্রহণ করতে। সবর শয়তানের বিরুদ্ধে যুদ্ধ, বিশাল যুদ্ধ সবর শয়তানের বিরুদ্ধে। যাকাত আমার আত্মাকে পরিশুদ্ধ করবে কৃপণতা থেকে, ধন সম্পদের প্রতি লোভ লালসা থেকে, আর অসংখ্য আমার অন্তরের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো থেকে। এইভাবে বলতে বলতে আমি এসেছি জিকির, যে জিকির প্রত্যেকটা ধাপে ধাপে ইসলামে যত দোয়া দেওয়া আছে, প্রত্যেকটা দোয়া কার বিরুদ্ধে যুদ্ধ? শয়তানের বিরুদ্ধে যুদ্ধ। শয়তান যেন আমার আত্মাকে পথভ্রষ্ট করতে না পারে, এই জন্য আমাদের প্রতি ধাপে ধাপে জিকির অভ্যস্ত হতে হবে। সকাল সন্ধ্যের দোয়া, সকাল সন্ধ্যের জিকির, এগুলোতে আমাদেরকে অভ্যস্ত হতে হবে। তাহলে এই যে তাজকিয়াতুন নাফস, আমাদের আত্মাকে আমরা এইভাবে আস্তে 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 নফসে মুতমাইন্নায় পরিণত করতে পারবো। আস্তে আস্তে কোথায় গিয়ে পৌঁছতে পারবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসে গিয়ে পৌঁছতে পারবো। সে হাদিসটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে প্রিয় ইবাদত হচ্ছে ফরজ, সবচেয়ে প্রিয় কাজ হচ্ছে ফরজ। ফরজ থেকে যখন বান্দা আস্তে আস্তে উপরে ওঠে, নফল আদায় করে, সুন্নাত আদায় করে, করতে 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 বান্দা আল্লাহর এত নিকটে চলে যায়। মানুষের আত্মা যত পরিশুদ্ধ হয়, মানুষ আল্লাহর তত নিকটে চলে যায়। নিকটে যেতে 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 পরিপূর্ণ যখন তাজকিয়াতুন নাফস হয়ে যায়, তখন বান্দা আল্লাহর এত নিকটে চলে যায় যে বান্দা যে হাত দিয়ে চলে, যেই পা দিয়ে চলে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষাগুলো এইরকম যে সব কিছুতে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে থাকে। যখন সে হাত দিয়ে কোনো কিছু ধরছে, একাই ধরছে না, তার সাথে আল্লাহ ধরছে। যখন সে পা দিয়ে কোনো কিছু স্পর্শ করে পরিচালনা করে, সে একাই পরিচালনা করছে না, তার সাথে আল্লাহ পরিচালনা করতেছে। সে এতটা বান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগত এবং এতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে চলে যায় তার আত্মাকে প্রশিক্ষণ দিতে দিতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুক, যেন আমরাও তাজকিয়াতুন নাফস, আমাদের আত্মাকে প্রশিক্ষণ দিয়ে দিয়ে ওই পর্যায়ে নিয়ে যেতে পারি। আল্লাহুম্মা আমিন।